আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজাস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, এখানে হচ্ছে আমি কড়াইটা গরম করে নিয়েছি, তার মধ্যে হচ্ছে সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম হচ্ছে প্রায় আট থেকে দশ টেবিল চামচের মতন। তো এখন হচ্ছে আমি তেলটা গরম করে নিচ্ছি। আমি এভাবে ডিমগুলো পোস্ট করে নেব। এগুলো একটু এখন আমি হচ্ছে উল্টে নিলাম। বন্ধুরা, এখানে এখানে হচ্ছে তিনটা পেঁয়াজের মতন কুচি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ দিয়ে নেবেন, কম বেশি বাড়িয়ে নিতে পারেন। আমরা একটু পেঁয়াজ বেশি খাই তাই পেঁয়াজ বেশি দিলাম। তো পেঁয়াজটা হালকা করে একটু বাদামি বর্ণ করে একটু ভেজে নেব, বেশি ভাজবো না। তারপর বলি কেন কিসের জন্য একটু পেঁয়াজটা ভাজার কথা বলি, যে পেঁয়াজটা যদি ভালো করে একটু ভাজা হয় না, সেই রেসিপিটা বা তরকারিটা বা ঝোলটা যাই হোক করেন না কেন সেটা হচ্ছে বেশিক্ষণ সংরক্ষণ করা যায়। তা নাহলে পেঁয়াজটা যদি কাঁচা কাঁচা থাকে সেই তরকারিটা কিন্তু বেশিক্ষণ সংরক্ষণ করা যায় না। পেঁয়াজের একটা গন্ধ আছে, সেই গন্ধটার কারণে কিন্তু পুরো রেসিপিটাই নষ্ট হয়ে যায়। বন্ধুরা দেখুন, এখন আমরা হচ্ছে কিছু কালিজিরা দিয়ে দিলাম, এক থেকে দেড় টেবিল চামচের মতন, দুই টেবিল চামচের মতন হচ্ছে আস্ত সরিষা দিয়ে দিলাম। এই ভুনাটা খেয়ে দেখবেন, কারণ এই শীতের সময় কিন্তু এই ভুনাটা খেতে খুবই দুর্দান্ত লাগে। এটা আমার এটা আমার মায়ের হাতের রেসিপি, এটা আমার মনে হয় না করেছে, কারণ হচ্ছে যেহেতু ঠান্ডা সর্দি কাশি সব এখন লেগেই থাকছে। এখন হচ্ছে পনেরো থেকে ষোলোটা হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম। এবার হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। দুই টেবিল চামচের মতন লাল শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম, এটা যাচ্ছে একটু রঙের জন্য, আর কিছু না। বেগুনগুলো হচ্ছে আমরা ধুয়ে তারপর হচ্ছে কেটে নিয়েছিলাম, তারপর হচ্ছে হলুদ এবং লবণ মাখিয়ে প্রায় দশ থেকে বারো মিনিট রেখেছিলাম, যাতে লবণ হলুদটা বেগুনের মধ্যে প্রবেশ করে। তারপর হচ্ছে এখন দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যতটা কষাবো ততটাই কিন্তু ভালো লাগবে খেতে।
যেহেতু শীতকাল, শরীর ঠান্ডা থাকে, সেজন্য কালিজিরা এবং হচ্ছে আস্ত সরিষা দেওয়া হয়েছে। আমি বলবো দিলে ভালো লাগবে, সবাই খেতে পারবেন। যাদের ঠান্ডার সমস্যা আছে তারাও খেতে পারবেন, যাদের জ্বর হয়েছে তারাও খেতে পারবেন, যাদের সর্দি কাশি আছে তারাও খেতে পারবেন, যাদের বাতের সমস্যা আছে তারাও খেতে পারবেন। এখন কয়েক মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আবার হলুদ গুঁড়ো একটু কম হয়ে গিয়েছিল, আবার একটু দিয়ে দিলাম এই জন্য। এখন একটু নাড়াচাড়া করে নেব। এভাবে শীতকালে গরম গরম একটু খেয়ে দেখবেন, গরম ভাতে একদম জমে যাবে। কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। আমি আবার দু এক মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। নাড়াচাড়া করে আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। একটু সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিলাম। আমরা এখানে চিকন বেগুন নিয়েছি, আপনারা গোল লম্বা চিকন যেটা হোক সেটা দিয়ে করতে পারেন। দেখবেন সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, এত সুন্দর একটা ভুনা। আবার একটু ঢেকে দিচ্ছি।
আজ মনে হয় রংধনু নয় ছড়ালো আমার মনে, কে এত সুর দিল উপহার আমার জীবনে। আজ মনে হয় রংধনু নয় ছড়ালো আমার মনে, কে এত সুর দিল উপহার আমার জীবনে। লা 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 লা। আজকে জানি নতুন করে পেলাম বাঁচার মানে, আজকে জানি নতুন করে পেলাম বাঁচার মানে। মনের খুশি দিল ধরা, তাই তোমার গানে আজ মনে হয় রংধনু নয় ছড়ালো আমার মনে, কে এত সুর দিল উপহার আমার জীবনে।
এখন ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এখন হচ্ছে জিরার আস্তা আর কি টেলে হচ্ছে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আপনারা এভাবে কিন্তু জিরাটা টেলে সংরক্ষণ করে তারপর হচ্ছে পেস্ট করে রেখে দিতে পারেন। এখন হচ্ছে ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। শীতকাল আর ধনে পাতা, মাশাআল্লাহ। আর সেটা যদি মায়ের হাতের রেসিপি হয় তো কোনো কথাই নেই। সমস্ত মারা সমস্ত সন্তানের কাছে বেঁচে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, নিরাপদে থাকুক এবং ভালোবাসায় বেঁধে রাখুক। মা বিনে দুনিয়া অন্ধকার। এবার একটু ধনে পাতা, তারপর হচ্ছে জিরা টালাটা দিয়ে দিলাম, বেঁধে আছে গুঁড়াটা, সেজন্য হচ্ছে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, যাতে কোনো মশলা লেগে না থাকে বা দলা পেকে না থাকে, সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। সবসময় আমি চেষ্টা করি এটা বলতে। আমি ফুলফিল ভিডিওটা দেখালাম কারণ হচ্ছে যাতে আপনারা বাসায় বসে হলেও একটু রান্না করে খেতে পারেন। যারা রান্না জানেন তো ভালো কথা, যারা রান্না জানেন না তারাও কিন্তু আমার এই রেসিপিটা দেখে অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করবেন। আর কেমন হলো কমেন্ট বক্সে গিয়ে কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুল করবেন না। আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, লাইক দিলে মোটিভেট হই, আর মোটিভেট হলে অবশ্যই আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার উৎসাহ বোধ জাগে। এখন হচ্ছে ডিমগুলো দিয়ে দিলাম। এখানে আমি আর আম্মু খাবো, সেই জন্য হচ্ছে চারটা ডিম দিলাম। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি একটা মিনিট ঢেকে দিয়ে আমি হচ্ছে নামিয়ে ফেলবো। তো সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছি।
জানে নতুন করে পেলাম বাঁচার মানে, মন।
বন্ধুরা ফাইনালি কিন্তু দেখুন আমার বেগুন দিয়ে হচ্ছে কালিজিরা, সরিষা এবং ডিম দিয়ে যে ভুনাটা শীতকালীন গরম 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 ভাতের সাথে খাবেন বন্ধুরা, একদম জমে যাবে এবং এতটা টেস্টি, এতটা ভালো, এতটা মজা এবং এতটা পুষ্টিদায়ক যা বলার বারে অনায়াসে এক থেকে দুই প্লেট ভাত এমনি সাবার করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, বাসায় বসে একবার হলেও ট্রাই করবেন। এই ছিল আমার আজকের রেসিপিটা। আল্লাহ হাফেজ।